নমস্কার বন্ধুরা, সুমি হোম কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমাদের অনেকে সকালে বাসি ভাত মানে বেঁচে যাওয়া ভাতটা ফেলে দিয়ে হয়তো, তো এবার থেকে ফেলে না দিয়ে আসুন এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখি কেমন লাগে, ভাত ভাজা রেসিপি। তো দেখুন, আমার সকালের কিছুটা বাসি ভাত আমি নিয়ে নিয়েছি বাটিতে এক বাটি, আর কিছু সবজি নিয়ে নেব, পেঁয়াজ, আলু, ক্যাপসিকাম, গাজর আর দুটো কাঁচা লঙ্কা। আপনারা একটু যারা বেশি ঝাল পছন্দ করেন তাহলে আর একটু কাঁচা লঙ্কা নিয়ে নিতে পারেন। আর একটু মটরশুঁটি নিয়েছি। সবগুলোকে ভালোভাবে ভাজবো। তো গ্যাসের মধ্যে প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। তো আপনারা চাইলে এখানে সরষের তেলও ব্যবহার করতে পারেন। তো আমি অল্প মতো তেল দেবো, খুব হেলদি করবো, খুব ইয়ে করবো না, তেল দেবো না। তো অল্প তেলের মধ্যে রান্নাটা করব। দেখুন, তারপরে এবার তেলটা গরম করে নিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। আলু পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজবো, তার আগেই দিয়ে অল্প মতো অল্প একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে বাকি সবজিগুলোকে দেবো। দেখুন, আমার অল্প একটু ভাজা হয়ে গেছে। এরপর বাকি সবজি যেগুলো আছে আমার সবগুলোকে একসাথে দিয়ে দেবো, মটরশুঁটিটাও দিয়ে দেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে। এবার পরিমাণ মতো লবণ, হলুদ সব দিয়ে নাড়িয়ে ভেজে নেব ভালো করে। দেখুন, এবার ভাজা হয়ে এসছে আমার। একটু কিছুক্ষণ ধরে ভাজলাম, দু মিনিট তিন মিনিট ধরে। ভাজার পরে এবার ভাতটাকে অ্যাড করে দেবো। দেখুন, এখানে অনেক রকমের সবজি আছে, আপনারা চাইলে এটা করে বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। আর আরেকটা যদি ডিম দেন এর মধ্যে, তাহলে আরেকটু টেস্টি হয়ে যাবে। তো সবজিগুলো ভাজার পরে সবজিগুলো সাইড করে রেখে ডিমটা দিয়ে দিল, দিয়ে ভেজে নিলেও হতো। আমি এখানে ডিমটা স্কিপ করেছি, হ্যাঁ। আর এরপর আরেকটু স্বাদ বাড়ানোর জন্য ঘি দিয়ে দেবো। এবার সবগুলোকে ভালোভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নামিয়ে নিলেই আমার ভাত ভাজা রেসিপি রেডি। দেখুন, এখানে অনেক রকমের সবজি, তো অনেকটা প্রায় ফ্রায়েড রাইসের মতোই লাগছে দেখতে। তো যাই হোক, দেখুন আমার রেডি। আর ভালো লাগলে চ্যানেলটাতে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। টাটা।